আসসালামু আলাইকুম আমার প্রিয় পরিবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের অসীম রহমতে আমাদের পরিবারের সবাইকে নিয়ে বেশ ভালোই আছি। তো এই যে চলে আসলাম আবারও প্রতিদিনের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি আশা রাখছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি আমি বিকাল 5টা থেকে স্টার্ট করেছি। আপনাদের ভাইয়া আজকে বাসায় ইফতারি বানাতে দেয়নি। আজকে আপনাদের ভাইয়া ক্যাফে জান্নাত হোটেল থেকে কিছু ইফতারি কিনে নিয়ে আসছে এবং লালবাগ রয়্যাল থেকে কিছু ইফতার কিনে নিয়ে আসছে। আসলে আজকে ইফতারি বাহির থেকে কিনে আনবো এরকম কোনো কথা ছিল না, ভাবছিলাম যে বাসায় ইফতারি তৈরি করব প্রতিদিনের মতো। তো হঠাৎ করে আপনাদের ভাই আবার ঘুম থেকে উঠে বলল, চলো একটু বাহিরে যাই কেল্লার মোড়ে, ইনায়ার জন্য তো কিছু কেনাকাটা বাকি ছিল, সেগুলো কিনে নিয়ে আসি। আসলে ইনায়ার জুতাটা কেনা হয়নি, তো সেই জন্য আসলে আপনাদের ভাইয়ার সাথে আজকে একটু বাহিরে যাওয়া হয়েছিল। তো ইনায়ার জন্য কিছু কেনাকাটা করে নিয়ে আসতে আসার পর দেখলাম যে শরীরটা প্রচণ্ড টায়ার্ড লাগছে, রোজা রেখে ঘুরলাম অনেক সময় লাগিয়ে, তাই আর শরীরটা ভালো লাগছিল না। তো আপনাদের ভাইয়া বলল যে বাসায় কষ্ট করে ইফতারি বানানোর দরকার নেই, আমি ইফতারি আজকে কিনে নিয়ে আসবো। আর এটা হচ্ছে পেস্তা বাদামের শরবত। আসলে শরবতটা যখন বের করে আপনাদেরকে দেখাচ্ছিলাম, আমার দুলাভাইকে প্রচণ্ড মিস করছিলাম। আমার দুলাভাই কিন্তু পেস্তা বাদামের শরবতটা খেতে ভীষণ পছন্দ করে। আর এই বাটিতে আছে চিকেন তাওয়া। আপনাদের ভাইয়া পরোটাও নিয়ে আসছে কিনে, তো চিকেন তাওয়া দিয়ে সবাই মিলে পরোটা খাবো। আর এই যে এই বক্সে কিনে নিয়ে আসছে মাফির জন্য আপনাদের ভাইয়া শিক কাবাব। মাফি আবার শিক কাবাবটা খেতে ভীষণ পছন্দ করে। আর এটা হচ্ছে বিফ দিয়ে তৈরি করেছে এই শিক কাবাবটা। তো সবগুলো ইফতারি আমি আবার ওভেনে গরম করে এই তো দেখুন টেবিলে নিয়ে আসছি। তো এই হচ্ছে আমাদের আজকে ইফতারির আয়োজন। তো সবাই মিলে আমরা ইফতারির সামনে বসে রয়েছি, আর কয়েক মিনিট পরে কিন্তু আজান দিয়ে দিবে। তো শুক্র আলহামদুলিল্লাহ ইফতারি খাওয়া দাওয়া শেষ করলাম। ইফতারি খাওয়া দাওয়া করার পর এই তো চলে এসেছি কিচেনে আমি সাহারির জন্য রান্না করতে। আজকে আমি সাহারিতে চিকেন ভুনা করব একদম মাখা মাখা করে। আপনাদের ভাইয়া আবার আমার হাতে চিকেন ভুনাটা খেতে ভীষণ পছন্দ করে। আরেকটা কথা আমি আপনাদের সাথে শেয়ার করছি, আমি কিন্তু কয়েকদিন আগে একটা ফেসবুক পেজ খুলেছি। আর আমি আমার ফেসবুক পেজের লিঙ্কটা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। যারা ফেসবুক চালাতে অনেক পছন্দ করেন তারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে নিতে পারেন, ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে দেখা যায় যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনাদের কাছে। তখন আপনারা আপনাদের সময় এবং সুযোগ দুটোটা বুঝে আমার পুরো ভিডিওটি দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। তো কথা বলতে বলতে আপনাদের সাথে দেখুন এর মধ্যে আমার চিকেন ভুনাটা করা হয়ে গেছে। আমি নামানোর আগ দিয়ে টেলে নেওয়া জিরা গুঁড়ো দিয়ে নিলাম। তারপরে তো আমি আর একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন আমি চিকেন ভুনাটা চুলা থেকে নামিয়ে নিব। তো রান্নাবান্না শেষ করে আমি এই তো ইনার জন্য কী কী কেনাকাটা করে নিয়ে আসলাম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। আসলে কোনো কিছু আমি বাহির থেকে কেনাকাটা করে নিয়ে আসলে আপনাদের সাথে না শেয়ার করলে আমার কাছে মোটেও ভালো লাগে না, তাই ভাবলাম যে আজকে আপনাদেরকে সাথে নিয়েই দেখব। তো সব কিছু এখন আমি একটু সাইডে চাপিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে আমার ছোট্ট মামুনির জুতো। আসলে 1-1.5 বছরের বাচ্চাদের কোনো জিনিসই মার্কেটে ঠিকঠাক মতো পাওয়া যায় না। জুতোটা আসলে আমরা ইনায়ার পায়ের পাচ্ছিলাম না, কারণ ইনায়ার জুতো থেকে পাটা আবার একটু ছোট। তো অনেক ঘোরাঘুরি করে এই জুতোটা অবশেষে নিলাম। তো আপনাদের ভাইয়া আবার বলল যে মোজা পরালে জুতোটা একদম পারফেক্টভাবে লাগবে, তাই এই জুতোটা নিয়ে নিলাম ইনায়ার জন্য। আর ইনায়ার জুতোটা কেমন হয়েছে অবশ্যই একটু আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে আমার ছোট্ট মামুনি অনেক খুশি হবে। আর এই তো আমার চুলে বাঁধার জন্য ব্যান্ড কিনে নিয়ে আসছি। আর এই ব্যাগে কি কিনে নিয়ে আসছি আসুন একটু দেখি। তো এই ব্যাগে তো ইনায়ার জন্য 3টা পেন্ট কিনে নিয়ে আসছি। আসলে ইনায়ার কিন্তু অনেক পেন্ট আছে, ও কি করে শেষ করলে ওর পেনটা খুলে দিলে ও কি করে সেই পেনটা নিয়ে বারান্দা দিয়ে ফেলে দেয়, এরকম করে 3টা 4টা পেন্ট ফেলে দিয়েছে। তাই আপনাদের ভাই আবার আজকে 3টা পেন্ট কিনে নিয়ে আসছে। আর এটা হচ্ছে মাফির হাতের ঘড়ি। মাফি ঘড়ি পরতে ভীষণ পছন্দ করে, তাই আপনাদের ভাইয়া ঘড়ি কিনে নিয়ে আসছে। আর সানগ্লাসটা আসলে আজকে ভালো পায়নি, তাই সানগ্লাসটা কিনে আনতে পারেনি। কালকে আপনাদের ভাইয়া ওকে নিয়ে যাবে বাহিরে, তারপর সানগ্লাস দেখে নিয়ে আসবে। আর এই যে এটা হচ্ছে আমার মামুনির হাতে চুড়ি। আমার ছোট্ট মামুনির ড্রেসের সাথে ম্যাচিং করে আপনাদের ভাইয়া চুড়ি কিনে নিয়ে আসছে। আসলে আপনাদের ভাইয়া কিন্তু মেয়েদেরকে বেশি পছন্দ করে এবং অনেক আদর করে তার মেয়েকে। তো দেখলাম যে আমার একেবারে খেয়াল ছিল না ইনার জন্য হাতে চুড়ি কিনবো, তো আপনাদের ভাইয়াই দেখলাম দোকান থেকে এই যে দেখুন ইনার জন্য চয়েস করে চুড়ি কিনলো। আর আমার জন্য কিন্তু একটু টুকিটাকি জিনিস কেনা হয়েছে, আর সেগুলো আপনাদের ভাইয়াই পছন্দ করে কিনে দিয়েছে।
তো এই যে আমি আবার একটা ইন্ডিয়ান আইলাইনার কিনেছি। আমি সবসময় ইন্ডিয়ান আইলাইনারটাই পছন্দ করি দিতে। আর এই যে আমি বরখা পরবো, তো বরখার সাথে তো আমি হেজাব বাঁধি, হেজাব বাঁধার জন্য আমি হেজাব ক্লিপ কিনে নিয়ে আসছি। হেজাব ক্লিপ আমি আরও দুইটা কিনে নিয়ে আসছি, ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে। এখন আমি তো আইলাইনারটা একটু খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, পানি লাগলেও দেখা যায় আইলাইনার উঠবে না চোখ থেকে, 24 ঘন্টাই থাকবে। আর এটা হচ্ছে কাজল ব্যান্ড, আমি ইনার জন্য চয়েস করে কিনেছি। বাচ্চারা যখন মাথায় কাজল ব্যান্ডটা পরে আমার কাছে ভীষণ ভালো লাগে, তাই আজকে ফাইনালি আমি আমার ছোট মেয়ের জন্য এই কাজল ব্যান্ডটা কিনে নিয়ে আসলাম। আর এই যে ইনায়ার দেখুন আরও ব্যান্ড আছে, ইনার জন্য আমি আরও ব্যান্ড কিনে নিয়ে আসছি চারটা। এই যে দেখুন প্রত্যেকটা ব্যান্ড আমি ইনায়ার ড্রেসের সাথে ম্যাচিং করে কিনে নিয়ে আসছি, আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এই যে ইনার জন্য প্যান্ট কিনে নিয়ে আসছি তিনটা, তিনটাতে একটা ইনায়া পরেছে। তো ধন্যবাদ সবাইকে। আমি আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করতে চাচ্ছি। আবারও দেখা হবে আপনাদের মাঝে। আল্লাহ হাফিজ।